করে এবং পুষ্প নিবেদন করে অন্তরের সমগ্র বিনম্রতা দিয়ে আরতি জানিয়ে নিবেদন জানিয়ে আজকের এই মঞ্চ থেকে আমাদের পরবর্তী পর্বের জন্য
কিছুগুলো কয়েকটা নিচে জ্বালাবে নিচে।
প্রদান দেওয়ার জন্য আহ্বান করছি সন্দীপ পাল আর সুরশ্রী পামেলা নিয়ে এসছে বিয়েতে।
যে তৃষা জাগিলে তোমারে ভুলিব সে তৃষা নিয়ে অগ্রগামী হতে চাই আমরা চাই না, তাই সকলকে নিয়েই আমাদের আগামী ডান্স একাডেমির পথ চলা বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই। আগামী করে নিচ্ছেন আমাদের প্রিয় অভিভাবক সময় থাকেন, আপনাদের সকলের সহযোগিতা উঠেছে। এই পরিজন, এই আত্মজন, এই আত্মীয় সকলকে নিয়েই আমরা, তাই আমি সামগ্রিক পরিচালনায় অনির্বাণ দাস যতবারই বলি না কেন আপনারা সবাই আছেন, আর এত আনন্দ আয়োজন সবই আপনাদের জন্য, আপনাদের দ্বারা। আমরা মাননীয় অতিথিবৃন্দকে এই মঞ্চে বরণ করে নিচ্ছি। আমরা আমাদের অন্তরের সমগ্র বিনম্রতা দিয়ে আপনারা আগামী দিনে এভাবেই আমাদের পাশে থাকুন, আশীর্বাদ করুন, ঋদ্ধ করুন, আমাদের মানুষ হওয়ার মন্ত্রে দীক্ষিত করুন। মধ্য থেকে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব সুনিশ্চিতভাবে পালন করে যেতে পারি।
পূর্ণ যাত্রায় চলেছি। আগামী বছর আমাদের দশম বর্ষ মহাসমারোহে আপনাদের নিয়ে উদযাপিত হবে, তাই তার আগাম আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এই মঞ্চে অতিথিবৃন্দকে স্মারক সম্মান দিয়ে তার সমগ্র সত্তা দিয়ে, সর্বসত্তা দিয়ে আগামী ডান্স একাডেমিকে আজ বৃক্ষ শিশু থেকে মহিরুহতে পরিণত করে চলেছে। তার পরিশ্রমকে, তার চর্চাকে, তার চর্চাকেও সবাই একত্রিত হয়েছি রবীন্দ্র ভবনের রাঢ় বাঁকুড়ার এই পূর্ণ মাটির পবিত্র মঞ্চের মুহূর্ত। এই মুহূর্তটিকে আমরা মনের মণিকোঠায় চিরজাগ্রত, চিরসজীব, সঞ্জীবিত সাথে বেঁধে বেঁধে থাকি আমরা। সমগ্র বাঁকুড়া এবং বাঁকুড়ার বাইরে প্রায় শতাধিক ছাত্রীকে শুধুমাত্র নৃত্যশিল্পী নয়, মানে আজকের আমাদের এই মহতি পর্বের শুভ সূচনা শুভায়িত হবে। আমরা আমাদের প্রিয় অতিথিদের সামনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। স্যার, আগামী ডান্স একাডেমির বাস পরম পিতার কাছে প্রার্থনা জানাই, এ জীবন সহজ করো, এ জীবন সরল করো, এ জীবন সার্থক করো। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। আমরা সেই আলোরই পথযাত্রী, সেই আলোর পথে আলোকবর্তিকা নক্ষত্রের দিকে স্থির থেকে, সুনিশ্চিত থেকে যেন আমরা এগিয়ে যেতে পারি। মাননীয় অতিথিবৃন্দ, প্রদীপের প্রজ্বলিত শিখায় কাঁপে নৃত্যের ছায়া, সেই নৃত্যকে ধ্যান, জ্ঞান, চর্চা, মেধা এবং পরিশ্রম দিয়ে এই রাঢ় বাঁকুড়ার বুকে যে অনন্য মাত্রায় অনন্য অনির্বাণ দাস তার স্বাগত ভাষণের জন্য।
প্রথমে ইংরেজি নববর্ষে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা অভিনন্দন জানান। আপনাদের সারা বছর ভালো কাটুক। আপনারা জানেন যে প্রতি বছর আগামী ডান্স একাডেমি বাঁকুড়ার বুকে একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা এবং নৃত্যানুষ্ঠানের উপহার মানুষকে দেয়। এবছরও সেটা আমরা করার চেষ্টা করেছি। আমাদের সারা বছরের পরিশ্রম এবং নিত্য নতুন যে চিন্তা ভাবনা তার সৃজনশীলতার মধ্য দিয়ে প্রকাশ করার করেছি বিভিন্ন নৃত্যের মধ্য দিয়ে। আজ এবং গতকাল দুদিন ধরে আমাদের এই অনুষ্ঠান বাঁকুড়া রবীন্দ্রভবন মঞ্চে চলছে এবং সেখানে আমাদের শতাধিক ছাত্রছাত্রীদের যেমন বিভিন্ন মনজ্ঞ নৃত্যানুষ্ঠান রয়েছে, বিভিন্ন স্বাদের নৃত্যানুষ্ঠান রয়েছে, বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা সেখানে পারফরমেন্স করছে। তার সাথে বাঁকুড়া শহর এবং জেলার এবং রাজ্যের বিভিন্ন শিল্পীদের একত্রিতভাবে একটা সামগ্রিক নৃত্যানুষ্ঠানও রয়েছে। কলকাতা থেকেও নামকরা ওড়িশি শিল্পী সন্দীপ পাল এসেছিলেন, আজকে দুর্গাপুর থেকে আসছে বা I can do dance group সেখান থেকে, এবং সব বাঁকুড়ার বেশ কিছু উদীয়মান শিল্পী তারা পারফরমেন্স করছেন। যারা একসময় পথিত যথা নৃত্যশিল্পী ছিলেন কিংবা কাজ এবং দায়িত্বের চাপে করতে পারেনি, সেরকম কিছু মহিলা, মহিষী মহিলাকে তারা আমরা পারফরমেন্স করার চেষ্টা করেছি। তার মধ্যে থেকে অন্যতম শম্পা দরিপা এবং মৌ সেনগুপ্ত এবং পামেলা সরকার নৃত্যশিল্পী, তিনিও একসাথে এখানে এই প্রোগ্রাম পারফরমেন্স করেছেন। এছাড়া কিছু নতুন যারা মুখ বাঁকুড়ার উপরে উঠছে, নৃত্যশিল্পী চর্চা করছে, তাদেরকেও আমরা করেছি। আকর্ষণীয় তার মধ্যে অন্যতম হচ্ছে গানের অনুষ্ঠান, আকাশ আটকেত বিভিন্ন শিল্পী যারা বাঁকুড়া শহর এবং জেলাকে মাতিয়ে রাজ্যের দরবারে নাম নিয়ে গেছে, এই সমস্ত সঙ্গীত শিল্পীদের অনুষ্ঠান রয়েছে। রয়েছে বাংলা ব্যান্ড প্রোটোকলের অনুষ্ঠান এবং আমাদের একটা নতুন কন্টেস্ট রয়েছে এবার, ইন্টার স্কুল ডান্স কম্পিটিশন। সেখানে আমাদের সিনিয়র, আমারই সিনিয়র গ্রুপের ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রুপকে কোরিওগ্রাফি করে তাদের মধ্যে কন্টেস্টের মধ্যে আসছে, সেটাও আজকে রয়েছে। তো আমরা এই রবীন্দ্র ভবনের বুকে বাঁকুড়া শহরে সমস্ত যারা দর্শনার্থী এবং যারা সাংস্কৃতিক মানুষ আছেন সবাইকে আহ্বান জানাই এবং সবাই এসেছেন, আমাদের ভালোবেসেছেন, এটাই আমাদের কাছে খুব বড় একটা প্রাপ্তি।